হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অনেক দিন পর আমি শাড়ি পরছি, তো সেজন্য আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আপনারা আমার ফ্যামিলির মতো, পরিবারের মতো। তো আমার সুন্দর সুন্দর মুহূর্ত তোমাদের মাঝে শেয়ার করতে আমার অনেক ভালো লাগে। তো আজকে আমার মনটা একটু ফুরফুরা, আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো সে উপলক্ষে আমি ভালো আছি, হ্যাপি আছি, সেজন্য আজকে আমি শাড়ি পরছি আর নিজ হাতে সাজছি। দেখতেছো কেমন লাগতেছে? সেম পার্লারের মতো সাজছি। সো আমি অনেক ভালো সাজতে পারি, কিন্তু মাঝে মাঝে উল্টাপাল্টা হয়ে যায়, কারণ <clears throat> মাঝে মাঝে মন খারাপ থাকলে, মন খারাপের সময় সাজ, মন যদি ভালো থাকে তাহলে অনেক সুন্দর মেকআপ হয়, আর যদি মন খারাপ হয় তাহলে মেকআপ খুব বিশ্রী হয়, খুব খারাপ হয়, ঠিক আছে? কিন্তু আমি অনেক ভালো মেকআপ করতে পারি, সেটা আমি নিজে বলতেছি, অন্য কেউ বলার দরকার নাই, নিজের কথা নিজে বলতেছি, মানে নিজের সুনাম নিজে করতেছি, এই অবস্থা। তো তোমাদেরকে আমি ফাইনাল লুক এখন দেখাবো আমার আয়নার মধ্যে আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবো না, ওকে?
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met, jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one. Whoa, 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 whoa. Jump in your car and we drive to the beach. The sun was setting, it was just you and me. Wind in my hair and the sand.